Hello friends, welcome to back my channel. তো আজ তোমাদের দেখাবো ক্যান্টিন থেকে কি কি নিয়ে আসলাম। তো চলো তার আগে সিঁড়ির ওপর দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বাইরের ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে।
দেখাই ক্যান্টিন থেকে আনা কিছু জিনিস।
তো ক্যান্টিন থেকে কি কি আনলাম চলো দেখাই তোমাদেরকে এক এক করে। অনেক জিনিসই এনেছিলাম, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, আর সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে পুচকি, এ কিন্তু সব জিনিস নিয়ে এ করে উল্টে পাল্টে দিচ্ছে। তো দেখো আমি এখানে সব জিনিস গুছাচ্ছিলাম দেখাবো বলে। মেয়ের জন্য কয়েকটা জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো কি কি জিনিস নিয়ে আসলাম বাচ্চার জন্য। তো দেখো এখানে ক্লক্স রয়েছে। তারপরে দেখাবো শ্যাম্পু। আমি ডাভ শ্যাম্পু ইউজ করি, তো দুটো দুই রকমের, কিন্তু দুটো ডাভ শ্যাম্পু কিন্তু আলাদা আলাদা, একটা হেয়ার ফলের জন্য আর একটা চুল সিল্কির জন্য। আর প্যারাশুট তেল, আমি প্যারাশুট তেলই ইউজ করি। এখানে ছিল কলগেট, আর একটা আছে টি ব্যাগ চা পাতা। আমরা যদিও চা খুব একটা খাই না, তবুও ওটা আনা আছে, যদি কখনো খেতে ভালো লাগে সেই জন্য। এটার দাম দেখিয়ে দেবো তোমাদের। এটার দাম দেখছো 210 টাকা, কিন্তু অত টাকা নেয়নি, যেহেতু ক্যান্টিন থেকে আমরা নিয়েছি একটু কমই নিয়েছিল। দুটো আমরা প্যাকেট নিয়েছিলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা একটা স্প্রে, এটা ঘর সুগন্ধ করার জন্য। তো এখন যেহেতু বাচ্চা আছে তাই এটা এখন ইউজ করব না, একটু কদিন পরে ইউজ করব। তারপর নিয়েছিলাম ওটস, সফলা ওটস। আমরা মাঝে মাঝে ওটস খাই, তাই ওটস নিয়ে নিয়েছিলাম। এটা মশলা ওটস দু প্যাকেট নিয়েছিলাম। আর একটা ছিল ওটা মশলা ছাড়া, এটা কিন্তু দুধ দিয়ে বা দই দিয়ে সব কিছু দিয়েই খাওয়া যাবে, সেই জন্য নিয়েছিলাম। দাম তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে ছিল ডেটল। হ্যাঁ, ডেটল বড়টাই নিয়েছি, যেহেতু ঘর মুছতে বাচ্চা জামা কাপড় ধুতে আমার রোজই লাগে, সেই জন্য বড়টাই নিয়েছিলাম। আর এখানে ছিল হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশটাও কিন্তু সবসময়ই প্রয়োজন, সেই জন্য অনেকগুলোই নিয়ে নিয়েছিলাম লিকুইড।
আর একটা বড় ডেটলের নিয়ে নিয়েছিলাম হ্যান্ড ওয়াশ। আর এখানে আছে দেখছো দুটো কফি পাউডার। কফি পাউডারগুলো কিন্তু আমরা দু প্যাকেট নিয়েছিলাম। একটার দাম ছিল 700, একটা প্যাকেটের দাম ছিল 500, তো কমই নিয়েছিল ক্যান্টিন থেকে। আর এখানে দেখছো এটা একটা কন্ডিশন, আর এটা বডি লোশন, এটাও মামাআর্থের বডি লোশন। তো বডি লোশনগুলো কিন্তু ক্যান্টিন থেকে দাম কম নেয় না, যেহেতু ওগুলো মামাআর্থের, সেই জন্য যা দাম তাই দামই নিয়েছিল। আর এখানে ছিল কয়েক সাবান, আর এখানে ছিল All Out, Good Knight. Good Knight যেহেতু আমাদের ছোটো বাচ্চা আছে, তো রোজই গুড নাইট লাগে খুবই। আর ছিল কয়েকটা অল আউট, তো এগুলো একটু বেশি করেই আমরা সেই জন্য নিয়ে নিয়েছিলাম। অল আউটের থেকে আমরা বেশি গুড নাইটটা ইউজ করি, তো সেই জন্য গুড নাইটটা বেশি নিয়েছিলাম। আর ছিল এখানে পাউডার, পাউডারটা আমাদের বড়দের জন্য। দামটাও দেখিয়ে দিই তোমাদের, এটার দাম 225 টাকা। তারপরে আমরা নিয়েছিলাম সাবান, এখানে দুটো লাক্স সাবানও নিয়ে নিয়েছি। আরও কয়েকটা সাবান নিয়েছি, ওগুলো পরে দেখাবো, ডেটলের ছিল। তো দেখো লাক্স সাবানগুলো 40 টাকা করে নিয়েছে। তারপর তোমাদেরকে দেখাবো পন্ডস। পন্ডসটা কিন্তু কোল্ড ক্রিম, এটা এই পন্ডসটার দাম কত ঠিক আমি বলতে পারবো না, দেখে নাও। তারপরে ছিল আবার একটা সাবান, তারপরে ছিল বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমরা ক্যান্টিন থেকে নিয়ে নিয়েছিলাম। তারপরে ছিল বাটার, বাটার নিয়েছিলাম কয়েকটা, যেহেতু বাটারটা খুবই কাজে লাগে, যে কোনো জিনিসে দরকার লাগে, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। তারপরে আর একটা পাউডার ছিল, যেহেতু এখন গরমকাল, অল্প গরমও আছে, সেই জন্য এটা ছিল একটা জিলেট গার্ড। তারপরে এগুলো বাসন ধোয়ার জন্য, এগুলো রান্নার ওখানে দরকারে একটা বাসন ধোয়ার জন্য 100। আর ছিল কয়েকটা মুভ, আর কপাল যদি যন্ত্রণা করে কোনো সময় সেই জন্য মলম। এগুলো পপকর্ন বানানোর জন্য, বেশি নেইনি, দু প্যাকেটই নিয়েছি। এগুলো থেকে জানি না কেমন হয়। আর একটা ছিল এই যে ওরোমা, এটা বাথরুম সুগন্ধ করে। তো এই ছিল আমাদের জিনিস, এতগুলো জিনিস নিয়েছি। বাচ্চার কী কী নিয়েছি সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। যেহেতু ক্যান্টিনে যাওয়া সবসময় সম্ভব না, তাই একেবারে অনেক জিনিসই নিয়ে এসেছি। তো এগুলোকে এখন আমি গুছিয়ে রেখে দেব সব কিছু।
এখানে সব কিছুই গোছানো হয়ে গেছে। তো এখন আমি সব কিছু ওখানে ওপরে তুলে গুছিয়ে রেখে দেবো, এটাই বলছিলাম। ওই জায়গাটা কি করে জানি না মিউট হয়ে গেছে, সেই জন্য ওই জায়গাটা আওয়াজ আসছে না। তো দেখো এটাই বলছিলাম। তো আমার এখন গোছানো হয়ে গেছে কিছু কিছু জিনিস। ছোটো জিনিসগুলো আমি ওপরে রেখেছি, আর বড় জিনিসগুলো কিন্তু আমি নিচের দিকে রেখেছি। যেহেতু আমার মেয়ে এখন দাঁড়াতে পারে, বড় জিনিসগুলো ফেলে দিলেও অতটা অসুবিধা হবে না গুছিয়ে রাখতে। ছোটো জিনিসগুলো গোছাতে একটু অসুবিধা হয়। আর এখানে একটা কাপ ছিল, এই কাপটা দেখো উমান ডেতে পাওয়া, এটা একটা গিফট পাওয়া। তো এটা এখন আমি রেখে দিলাম। এবার দেখাবো তোমাদের আমার বাচ্চা পুচকের জন্য কি নিয়ে এসেছি। তো দেখো ওকে আমি কি কি আমি ইউজ করে আমি দেখিয়ে দেব। তো দেখো সব কিছু ছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই ছিল একটা ওয়াইপস। ওয়াইপসটা বাচ্চার প্রয়োজন হয়, সব সময় ইউজ করি না, মাঝে সাঝে ইউজ করি। এতে 72টা ছিল। তো দেখো তারপরে ছিল জনসন বেবি সাবান, সাবান দুটো নিয়েছিলাম। এখন এক বছর চলে যাবে ওই সাবান, বেশি করে নিয়ে এসেছি। আর এটা ছিল হিমালয়া বডি মাসাজ অয়েল। আর এখানে ছিল এই দুটো গায়ে মাখানোর জন্য ময়শ্চারাইজার। আর ছিল এখানে একটা ক্রিম, পুরো বডিতেই মাখানো যায়, মুখেও মাখানো যাবে, জনসনের এগুলো। আর ছিল এখানে অয়েল রয়েছে। এই অয়েলগুলো এখন যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তাও মাঝে সাঝে ব্যবহার করা যাবে। আর ছিল এটা একটা বাডস, কানে দেওয়ার কাঠি যেটাকে বলে। আর এটা শ্যাম্পু, বড়ই ছিল শ্যাম্পু। আরও একটা ছিল, ওটা দেখানো হয়নি। এটা পাউডার, হিমালয়া পাউডার। এটা বডি লোশন, এটাও হিমালয়ার। আর এটা মামাআর্থের মুখে এ করার, ওয়াশ করার জন্য ফেস ওয়াশ। এটা বেবিদের যেহেতু মুখে সাবান দিলে চোখ জ্বালা করে, এরকম একটা প্রবলেম হয়, সেই জন্য এটা টিয়ার ফ্রি। মামাআর্থের এটা কত 350 মতো নিয়েছিল, 349। এটার কিন্তু ক্যান্টিন থেকে দাম কম নেয়নি। তো এই ছিল আজকে বাচ্চাদের জিনিসপত্র। আর এখানে ছিল চকলেট, অনেক ধরনেরই চকলেট ছিল। আমরা চকলেট খেতে ভালোবাসি, ক্যান্টিন থেকে সেই জন্য আনা হয়েছিল।
এখানে এই যে চকলেটগুলো দেখছো, ওগুলোর দাম দেখিয়ে দেবো। দাম এক একটা 25 টাকা করে, আর এগুলো ডেয়ারি মিল্কগুলো 20 টাকা করে। তো এখন আমি গুছিয়ে রেখে দেবো। তো গোছানো হয়ে গেছে। এবারে দেখাবো বিস্কুট, কতটা বিস্কুট এনেছি সেটাই দেখাবো। তো দেখো বিস্কুট এনেছি, অনেকগুলোই বিস্কুট ছিল। তার মধ্যে অরিও ছিল, চকলেটের ছিল, অনেকগুলোই। এগুলো অরিওর মতনই খেতে, চকলেটের ছিল, আর ছিল বাদামের। তো দেখো ওগুলো দাম নিয়েছিল এক একটা টাকা করে, একটু কম নিয়েছিল দাম এগুলোর 35 টাকা। আর এই চকলেট দেওয়া বিস্কুটগুলো ছিল, এই বিস্কুটগুলো ছিল পুরোই চকলেট ভেতরে।